না আছে, বড় মাছই আছে।
রুই মাছ না রুই মিলবে।
আমাদের জোর যেমন ডাঙায়, আর ওর জোর তো ওখানেই হবে। ভালো সাইজ আছে, বড় মাছ, ভালো সাইজের। দেখা যাক, আজকে শুধু দেবো শর্ট ভিডিও। পুকুরের রেজাল্ট এখন পর্যন্ত ভালো না, আমি বলে দিলাম। একটা বাজে, সারাদিনে কি হবে জানি না। আজকে শর্ট ভিডিওই দেবো, বড় বড় মাছের দেবো। শিকারি আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে আমার থেকে। এটা কত নম্বরে মাছ খেলাচ্ছ? কত নম্বর এটা? 35। 35 নম্বরে খেলাচ্ছে। দেখা যাক, আশা আছে বড় মাছ।
বড় মাছ পেয়েছে রে গাছে।
আস্তে আস্তে আমার কাছ থেকে দূরে চলে যাচ্ছিল, আবার আমার কাছেই আসছে কিন্তু।
এই রুই মাছ আমার নষ্ট হয়ে গেল।
দেখে নিন আমাদের চকলেট বয় শিকারিকে। ল্যান্ডিং ম্যান ঘুরছে। ব্যান্ডেল বসপুকুর 30 নম্বর সিটে মাছ খেলাচ্ছে। পুরো ধারে চলে এসছে না। ও উঠে গেল। আমি অনেক উপরেই আছি, একটু মাছটা যদি দেখা যায়।
লাল কালারের।
এই রং দিয়ে লাল করেছে। আস্তে ধীরে সুস্থে
লালচে কালারের।
দেখুন, একটুখানি মাথাটা সরালে দেখতে পাবো। এই যে, ও আগেও একটা পেয়েছি রুই। তুমি ঢুকা, তুমি ঢুকা, ঢুকিয়ে ফেলো। আহ, এটা নিয়ে দুটো বড় রুই হলো 35 নম্বরে।
এটা সব থেকে বড় সাইজ।
না, ওপারে পেয়েছে বড় 9 নম্বরে।